একটু প্রবলেম হচ্ছিলো, যারা লাইভটা দেখতে পাচ্ছ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। ফোনের প্রবলেমের কারণে আমি লাইভ হতে পারছিলাম না, তো <clears throat> ফোনটা একটু ডিস্টার্ব করছে, মানে হরাইজেন্টালিভাবে আমি এটাকে নিতে পারছি না। তো যাই হোক, যেটা মেন জিনিস তোমাদেরকে জানানো সেটা হচ্ছে কি, তোমাদের যে DEB ID নিয়ে অনেকের সমস্যা হয়েছে, DEB ID জমা নিয়ে বা সাবমিশন নিয়ে অনেক শিক্ষার্থী আছো যারা এখনও পর্যন্ত এই DEB আইডিটা একটু দেখো তো, এইভাবে ঘুরিয়ে দিলে আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও প্লিজ, যে সমস্ত স্টুডেন্টরা দেখছো লাইভটা, আশা করছি দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, নেটওয়ার্কের ইস্যুর কারণে এটা একটু প্রবলেম হলো, এর জন্য দুঃখিত। তো যেটা মেন তোমাদের সাথে আমরা আলোচনা করার মেন যেটা জায়গা ছিল সেটা হচ্ছে বেশিরভাগ PG শিক্ষার্থী যারা নতুন কোর্সে ভর্তি হয়েছেন, যারা MA এবং Advanced Diploma প্রোগ্রামে ভর্তি হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা অলরেডি প্রত্যেককে SMS দিচ্ছি, বেশিরভাগ শিক্ষার্থী আছে। আজকে আমরা এটা জানাবো যে ইউনিভার্সিটির যে ডেট ছিল সেই ডেট তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি ভিডিওটা একটু কমেন্ট করবে।
Advanced Diploma প্রোগ্রামে ভর্তি হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা অলরেডি প্রত্যেককে SMS দিচ্ছি। বেশিরভাগ শিক্ষার্থী আছে। আজকে আমরা এটা জানাবো যে ইউনিভার্সিটির যে ডেট ছিল সেই ডেট তোমরা দেখতে পাচ্ছ, আশা করছি ভিডিওটা একটু কমেন্ট করবে।
কিছু একটা সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না কি সমস্যা।
কিছু একটা সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না কি সমস্যা।
যাই হোক, টেকনিক্যাল কিছু একটা ইস্যু, একটু ক্লিয়ার ভিডিওটা যারা দেখতে পাচ্ছ আমাকে জানাও কমেন্টে। আশা করছি এবারে স্পষ্ট দেখা যাচ্ছে, thank you. তো এবারে আমি যেটা মেন বলার বিষয়, DEB আইডিটা কী জিনিস। DEB ID যারা ABC ID create করেছিলে এবং DEB ID কীভাবে ক্রিয়েট করতে হবে, ABC ID আগে ক্রিয়েট করতে হবে, তারপরে DEB ID create করতে হবে, এটা নিয়ে আমরা অলরেডি ইউটিউবে ভিডিও দিয়েছি এবং প্রতিটা জেলাতে সমস্তভাবে SMS এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, সেখানে কিন্তু আমরা জানিয়েছি যে কিভাবে তোমাদের এই DEB আইডিটা করতে হবে। তো প্রত্যেকে আশা করছি সেই ভিডিওটা দেখেছো। যারা ভিডিওটা লাইভটা জয়েন করতে পারোনি তারা পরে দেখে নেবে। তো যে সমস্ত শিক্ষার্থী ইউনিভার্সিটির যে অফিসিয়াল নোটিফিকেশান, সেটা অনেকে জানো যে তোমাদের DEB ID জমা না হলে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া বাতিল হবে এবং তোমাদের যে ইউনিভার্সিটি পেমেন্ট কেটেছিল সেই পেমেন্ট কিন্তু রিফান্ড হয়ে যাবে। অর্থাৎ এটা নিয়ে বেশ কিছু শিক্ষার্থী আছে যারা চিন্তায় আছে। তো আমি তোমাদেরকে একটা জিনিসই জানাবো, যারা ভর্তি হয়েছেন বা যারা Netaji Subhas open University র PG অর্থাৎ Advanced Diploma, সেটা আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক বা BLIS অথবা MLIS বা MSW, যে কোনো সাবজেক্টে হোক না কেন, সেখানে আপনাদের কিন্তু এই ডেভ আইডিটা সাবমিট করাটা বাধ্যতামূলক। এবারে যে সমস্ত শিক্ষার্থী অনলাইনে যারা অ্যাপ্লিকেশন করেছিলে, অনলাইন পোর্টালের একটা জায়গাতে আফটার পেমেন্ট, অর্থাৎ আপনাদের যখন ভেরিফিকেশন হয়ে গেছিলো এবং ভেরিফিকেশনের পরে আপনারা পেমেন্ট করেছিলেন, পেমেন্ট করবার পরে একটা জায়গা ছিল ডেভ আইডি, যেটা আপনাদের নিজস্ব ফল্টের কারণেই হোক বা অনলাইন থেকে যেখানে আপনারা ফিল আপ করেছেন সেই সমস্যার কারণেই হোক, কোনো কারণবশত আপনারা নির্দিষ্ট ডেটের আগে সেই ডেভ আইডি কিন্তু জমা করতে পারেননি। এবং আমরা বেশিরভাগ শিক্ষার্থীকে কিন্তু অলরেডি 27 তারিখে একটা লাস্ট SMS দিয়েছিলাম, আপনারা হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন যে শিক্ষাভূমির তরফ থেকে আমরা SMSটা দিয়েছিলাম, যেখানে বলা হয়েছিল যে আপনাদের কিন্তু ডেভ আইডিটা অবশ্যই জমা করুন এবং সেখানে ইউনিভার্সিটির অফিসিয়াল যে নোটিফিকেশনটা, সেই নোটিফিকেশনটা আমরা সেখানে অ্যাড করে দিয়েছিলাম। এরপরেও কিন্তু বেশ কিছু শিক্ষার্থী, কিন্তু সেটা করেনি। এবারে এইটা না করার কারণে কিন্তু তাদের ভর্তি প্রক্রিয়া বাতিল হতে চলেছে এবং তাদের একটা যে চিন্তার বিষয়, সেই চিন্তা করার কিছু নেই। যারা এই ডেভ আইডি জমা করতে পারেননি নির্দিষ্ট সময়ের মধ্যে, তাদের 2025 সিজনেই আপনারা আরও একবার ভর্তি হতে পারবেন। যেটুকু খবর আসছে যে PG যখন নতুন করে পোর্টালটা অন হবে, যদি হয়, এটা কিন্তু কনফার্ম নয়, যদি Netaji Subhas open university মনে করে যে যেহেতু থার্ড ইয়ারের রেজাল্ট পাবলিশড হয়নি, তারাও অ্যাডমিশন নিতে পারেনি এখনো পর্যন্ত, আর হিউজ সংখ্যক স্টুডেন্ট কিন্তু ডে বাই ডে আপলোড করেনি, তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি যদি মনে করে, এটা কিন্তু গ্যারেন্টি দিয়ে নয়, এটা কিন্তু কনফার্ম নয়, যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশান দিচ্ছে ততক্ষণ কিন্তু কনফার্ম নয়, আমরা অনুমান করছি যে এটা কিন্তু হতে পারে। তাই নতুন শিক্ষার্থী যারা আছো, যারা ডে বাই ডে জমা করতে পারোনি, তারা কিন্তু অবশ্যই গুগল যে ফর্মটা আছে, গুগল ফর্মটা আমরা প্রত্যেককে পাঠিয়েছি, ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টস। আমি আবারও জানিয়ে রাখি, Netaji Subhas open university কিন্তু যথাযথভাবে গাইডেন্স স্টুডেন্টদেরকে করে। অনেকেই বলছে স্যার আমাদেরকে SMS করা হয়নি, আমাদেরকে জানানো হয়নি। অবশ্যই তোমাদের ফোনে টেক্সট SMS গেছে, বা তোমরা যখন অ্যাডমিশন নিচ্ছিলে তোমরা যেহেতু স্টুডেন্ট, তোমাদেরকেও জেনে নেওয়া দরকার ছিল, বা অনলাইন সেন্টারকেও বলে দেওয়া দরকার ছিল যে ওখানে ডে বাই ডির অপশানটা কিন্তু রয়েছে। আর ডে বাই ডে নিয়ে চারদিকে কিন্তু একটা প্রতিটা ইউনিভার্সিটি, চাই বিদ্যাসাগর ইউনিভার্সিটি, চাই রেগুলার ইউনিভার্সিটি, চাই BR Ambedkar university, যে কোনো ইউনিভার্সিটি কিন্তু ডে বাই ডে ম্যান্ডেটরি করে দিয়েছে। অর্থাৎ অথরাইজেশন করতে গেলে বা তুমি যে কলেজের স্টুডেন্ট বা তুমি যে ইউনিভার্সিটির স্টুডেন্ট, এটা কিন্তু করার জন্য ডে বাই ডিটা অবশ্যই বাধ্যতামূলক। বোঝা গেছে?
এটা হলো বিষয়। তো নতুন শিক্ষার্থী যাদের ডে বাই ডে জমা করতে পারোনি তাদের চিন্তার কিছু নেই, হয়তো ইউনিভার্সিটি আরও একটা ডেট তোমাদেরকে দেবে। তবে অবশ্যই গুগল ফর্মটা আমরা ফেসবুক গ্রুপে দিয়েছি, আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়েছি, আমরা ইউটিউব চ্যানেলে পোর্টালে আপলোড করে দিয়েছি। এবারে কোনো শিক্ষার্থী যদি বলে যে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে ফোন করে জানাবেন বা জানাবেন, 50,000 শিক্ষার্থী প্রায় ভর্তি হয় প্রত্যেক বছর। এই 50,000 স্টুডেন্টকে এনি how cost of টাইমে ফোন করা কোনোভাবেই সম্ভব নয়। যেখানে আমরা হোয়াটসঅ্যাপ SMSকে কাজে লাগাচ্ছি, আমরা টেলিগ্রাম গ্রুপকে কাজে লাগাচ্ছি এবং আমরা টেক্সট SMSকে কাজে লাগাচ্ছি। তাই অনেক শিক্ষার্থী ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে কানেক্টেড। অফিসিয়াল ইনফরমেশনগুলো পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবে, নাহলে কিন্তু অনেক তথ্য কিন্তু মিস হয়ে যাবে। এবারে ডে বাই ডে নিয়ে বলে দিলাম, আগে এবিসি আইডি ক্রিয়েট করতে হবে। এবিসি আইডি ক্রিয়েট হয়ে গেলে এবিসি আইডি যে নাম্বারটা রয়েছে, এবারে যদি তোমরা প্রশ্ন করো স্যার এবিসি আইডিটা কি, এই প্রশ্নটা তোমাদের কাছে মানায় না, কারণ এই এবিসি আইডি নিয়ে অলরেডি 1.5 বছর ধরে তুলপাড় চলছে। তোমরা নিশ্চয়ই ইউটিউবে ভিডিও দেখেছো বা ফেসবুকে দেখেছো, বা ভর্তি হওয়ার আগেই কিন্তু এবিসি আইডি ক্রিয়েট করতে হবে, each and every student must. তাছাড়া তুমি কোনো কলেজ বা কোনো ইউনিভার্সিটিতে, চাই রেগুলার হোক, চাই ডিস্টেন্স হোক, চাই Nsou হোক, চাই IGNOU হোক বা কোনো আদার্স ইউনিভার্সিটি, কোনো ইউনিভার্সিটিতেই ভর্তি হতে পারবে না। বোঝা গেল? এটা হলো দ্বিতীয় পয়েন্ট। এবং ভর্তি প্রক্রিয়া অবশ্যই বাতিল হবে, যারা ডে বাই ডে জমা করেনি তাদের পেমেন্ট রিটার্ন আসবে। তবে আমি আবারও বললাম যে আনুমানিক আমরা একটা আইডিয়া করছি যে ইউনিভার্সিটি কিন্তু আরও একবার ডেট কিন্তু দেবে এবং সেই ডেটে তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। এটা গেল 2025-এর ব্যাচের যারা, মানে 2024-এর ডিসেম্বর মাসে নোটিফিকেশান দিয়েছিল PG ডিগ্রি কোর্সে, তাদের জন্য এটা। এবং এখানে বিলিসও কিন্তু অ্যাড আছে, bachelor of librarian science, West বেঙ্গলের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে স্টুডেন্টরা রয়েছে বিলিসের, এবং MLIS এর ক্ষেত্রেও সেম কেস। হ্যাঁ, যারা বিলিস করার পরে PG এমলিসে ভর্তি হয়েছো, অর্থাৎ post graduate of masters of librarian science, বা যারা এই PG SW বা MSW course করছো, মাস্টার্স অফ সোশ্যাল ওয়ার্কার, প্রত্যেকের জন্য কিন্তু, বা যারা Advanced Diploma প্রোগ্রামে আছো, PG PA, PG BG, Bangla, English, history, pol science, ইতিহাস, সব A to Z, ঠিক আছে, প্রত্যেকের জন্য এটা। এবং <clears throat> তোমাদের যারা নতুন ব্যাচের স্টুডেন্ট আছো, অবশ্যই একটা কথা মাথায় রাখবে যে সব কিছু আমাদেরকে কলেজ করে দেবে, সব কিছু আমাদেরকে কলেজ জানিয়ে দেবে, এটাও কিন্তু আশা রেখো না। কারণ Netaji Subhas Open University not a regular university, this is distance education university. অবশ্যই ইউনিভার্সিটির ওয়েবসাইটের পোর্টালগুলো তোমাদেরকে একটু ফলো আপ করতে হবে। ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, আর সেটা যদি ফলো করার সময় না থাকে, অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা টেলিগ্রামে যুক্ত থাকবে, ওখানে কিন্তু আমরা অনেক ইনফরমেশন শেয়ার করি, ঠিক আছে। এবারে যদি কোনো স্টুডেন্টের কোনো প্রশ্ন থাকে, এই লাইভ ভিডিও শেষ হয়ে যাওয়ার পরে অনেক শিক্ষার্থী হয়তো ভিডিওটা দেখবে, তারা লাইভ ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল নাম্বার 7585927788, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলাতে আমাদের অফলাইন শাখা রয়েছে, সেখানে তোমরা অফলাইনে গিয়ে দেখা করতে পারবে, এবং কোথায় কি শাখা আছে সেটা জানার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, এই অফিসিয়াল ইনফরমেশনটা তোমাদেরকে জানানোর ছিল এবং এটা খুবই ভাইটাল একটা জিনিস। অলরেডি আমরা ওয়েস্ট বেঙ্গলের সব জায়গাতে SMS দিয়েছি, অনেকে বিষয়টা সম্পর্কে অবগত এবং গুগল ফর্মটা অবশ্যই সবাই সাবমিট করবে। গুগল ফর্মটা সাবমিট করলেই তোমার তথ্যটা ইউনিভার্সিটির কাছে যাবে এবং হিউজ সংখ্যক ইউনিভার্সিটির ঘরে যদি ওই কমপ্লেনটা আসে তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি হয়তো ভর্তির জন্য আরও একটা পুনরায় ডেট দিতে কিন্তু পারে। আমি আবারও বলছি, এটা কনফার্ম নয়, এটা আমরা অনুমান করছি। যদি অফিসিয়াল নোটিফিকেশান দেয় সেটা অবশ্যই তোমাদের সাথে আমরা শেয়ার করব। এবং জানিয়ে রাখি, আমাদের শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে নোটস এবং সাজেশন, অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ গাইড এবং marginal support, field work, dissertation সমস্ত কিছুর হেল্প করা হয়। আপনারা যারা জানেন না তারা অবশ্যই এই নাম্বারে কল করে যোগাযোগ করবেন আমাদের সাথে, সমস্ত কিছু বিষয়গুলো জেনে নেবেন। যারা অফলাইন অফিসে দেখা করতে চাইছেন, শনিবার এবং রবিবার আমাদের অফিস কিন্তু খোলা থাকে, সেখানে গিয়ে আপনারা দেখা করতে পারবেন। ওকে, এই হলো বিষয়। এবং আমাদের অলরেডি সব জেলাতেই আমাদের কম্পিউটার সিস্টেম রেডি থাকে এবং সেখান থেকে আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ স্টুডেন্টদের ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি, অফিসিয়াল তথ্যগুলো স্টুডেন্টদের কাছে পৌঁছে দিই, কখন ফর্ম ফিল আপ হচ্ছে, কখন রিনিউয়াল হচ্ছে। অবশ্যই এই জিনিসগুলো খুব ভাইটাল, কারণ এগুলো মিস হয়ে গেলে পরীক্ষা বা অ্যাসাইনমেন্ট এগুলো কিন্তু আনকমপ্লিট থেকে যায়, আর এগুলো আনকমপ্লিট থাকলে কিন্তু কোর্স কমপ্লিট করা খুব সমস্যা হয়। ঠিক আছে, এগুলো আমরা একটু তোমাদেরকে জানিয়ে দিলাম। আর অবশ্যই ডে বাই ডে ভীষণ গুরুত্বপূর্ণ নতুন স্টুডেন্টদের জন্য। আপনারা নেতাজি সুভাষে এসেছেন নতুন শিক্ষার্থী, আপনাদের প্রত্যেককে আমরা আমাদের শিক্ষাভূমির তরফ থেকে welcome. ঠিক আছে, সমস্ত রকম এটা নয় যে আমাদের ইউনিভার্সিটি ভর্তি ইচ্ছে করে বাতিল করে দিচ্ছে। একটা কথা মাথায় রাখবে, তোমরা আছো, তোমার ইউনিভার্সিটিও চায় বেশিরভাগ স্টুডেন্ট আমাদের Nsou তে পড়াশোনা করুক। হ্যাঁ, ইউনিভার্সিটি কখনোই চায় না তার শিক্ষার্থীরা কোর্স কমপ্লিট না করুক বা কোর্স থেকে লেফট হয়ে যাক, এনিথিং, এই সমস্ত জিনিসগুলো চায় না কেউই। কিন্তু কিছু রুলস থাকে, কিছু গভর্নমেন্টস রুল থাকে, সেগুলোকে সবাইকেই ফলো করতে হবে। সমস্ত প্রফেসর এবং সমস্ত কোঅর্ডিনেটর প্রত্যেককেই এগুলো ফলো করতে হয়, কিছু রুলস রেগুলেশন থাকে। ঠিক আছে, আর অনেকেই প্রশ্ন করছিলে যে আমাদের ভেরিফিকেশান কবে হবে। নেতাজিতে আলাদা করে কোনো ভেরিফিকেশান হয় না, নেতাজি সুভাষে যা ভেরিফিকেশান করবার সেটা আগেই করে নিয়েছে। অলরেডি তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করবার পোর্টাল কিন্তু অন হয়ে গেছে। বেশ কিছু শিক্ষার্থী আমাকে SMS করছেন যে স্যার এনরোলমেন্ট সার্টিফিকেট আমরা ডাউনলোড করতে পারছি না। এবারে তারা কেন পারছে না? কারণ তারা ডে বাই ডে আপলোড করেনি। যারা ডে বাই ডে আপলোড করে দিয়েছে, যারা সমস্ত কিছু প্রসেস কমপ্লিট করেছে, তারা অবশ্যই এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। এবং এনরোলমেন্ট সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হবে প্রিভিয়াস আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে স্টুডেন্টরা হেল্প পাবে। আমরা কিন্তু প্রতিনিয়ত স্টুডেন্টদের হেল্প করে আসছি এবং অফিসিয়ালভাবে বিভিন্ন যে তথ্যগুলো থাকে সেগুলো আমরা তাদেরকে জানিয়ে দিই, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দিই, যাতে তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়ে থাকে। ঠিক আছে, তাই সবার আগে যোগাযোগ করবে শিক্ষাভূমির সাথে। আমাদের নাম্বার তো তোমরা জানোই অলরেডি, এই ইউটিউব চ্যানেলের সমস্ত জায়গাতে আমাদের নাম্বার ছড়িয়ে আছে। ঠিক আছে, আর অবশ্যই যখনই গুগল ফর্মটা তোমরা আপলোড করে দেবে ইউনিভার্সিটির পোর্টালে, সেখান থেকে কিন্তু তোমাদের যদি ভর্তি প্রক্রিয়া আবার শুরু হয় তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। আপাতত তোমাদের ভর্তি প্রক্রিয়া ক্যান্সেল হবে যারা ডে বাই ডে কিন্তু আপলোড করোনি, বোঝা গেছে? আর ইউনিভার্সিটি যদি ডেট এক্সটেনশন করে সেটা আলাদা বিষয়, ডেট বাড়াতেও পারে। থার্ড ইয়ারের রেজাল্ট একজন প্রশ্ন করছে, থার্ড ইয়ারের রেজাল্ট দিয়ে দেবে, থার্ড ইয়ারের রেজাল্ট সময় হয়ে গেছে। আর বেশিরভাগ শিক্ষার্থী এটাও প্রশ্ন করছিল, স্যার যারা আমরা থার্ড ইয়ারে পড়ছি তারা কি এমএতে ভর্তি হতে পারবো না? দেখো নেতাজি সুভাষে রেজাল্টটা একটু দেরি হয়ে গেল এই বছর, তো এটা নিয়ে সমস্যার কিছু কারণ নেই, তোমাদের সিজন নষ্ট হবে না। যারা 2023-24-এ সরি 24-এ পাস আউট করছো গ্র্যাজুয়েশনে, তারা কিন্তু 25 সালেই ভর্তি হতে পারবে, তোমাদের নোটিফিকেশান দেবে, রেজাল্টও পাবলিশড হবে এবং তোমাদের মাস্টার ডিগ্রি ভর্তি হওয়ার নোটিফিকেশান কিন্তু দেবে। ওকে, এগুলো হলো। এবার আশা করছি লাইভটা পুরোপুরি তোমরা বুঝতে পেরেছো। লাইভের প্রথম থেকে একটু সমস্যা সৃষ্টি হলে জন্য আমি দুঃখিত। আমি জাস্ট আর কি 1-2 মিনিট লাইভে থাকবো, তারপর লাইভটা আমি ক্যান্সেল করবো। এই অফিসিয়াল তথ্যটা জানানোর জন্যই, বিশেষ করে যারা মাস্টার ডিগ্রি শিক্ষার্থী আছেন তাদের জন্য এই জিনিসগুলো বলার ছিল। আর বিলিসের প্র্যাকটিক্যাল ব্যাচ কিন্তু আমরা শুরু করছি। আবারও জানিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গলের সব শিক্ষার্থীকে যারা ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান কোর্সে ভর্তি হয়েছেন তাদের প্র্যাকটিক্যাল ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। প্র্যাকটিক্যাল ব্যাচে জয়েন করার জন্য আমাদের ডেমো ক্লাস দেওয়া হবে, সেই ডেমো ক্লাস করে নেবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনারা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, সম্পূর্ণ দায়িত্ব ইউনিভার্সিটির উপরে ছেড়ে দেবেন না, নিজেদেরকেও কিছু পড়াশোনা করতে হবে, নিজের জায়গাটা পূরণ করতে হবে। কারণ সব কিছু ওনারাই করবেন, তাহলে তোমরা স্টুডেন্ট হয়ে কী করবে, তাই না? তাই নিজেদের পড়াশোনাটাকে নিজেদের মতো করে করতে হবে। টাইমে টাইমে ওনাদের দায়িত্ব শুধু পরীক্ষা এবং অ্যাসাইনমেন্ট এবং এই সমস্ত জিনিসগুলো নিয়ে নেওয়া, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এইটাই আমি তোমাদেরকে বলার ছিল। ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর must be submitted DEB ID as soon as possible. University খুব তাড়াতাড়ি তাদের পোর্টালে এটা হয়তো কোনো নোটিফিকেশান বা কোনো আপডেট দেবে, তবে চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেক শিক্ষার্থীকে বলবো ডেব আইডি কিন্তু অবশ্যই তোমরা জমা করবে, আর তা না হলে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া বাতিল হবে এবং তোমাদের পেমেন্ট কিন্তু রিফান্ড আসবে। বোঝা গেল বিষয়টা? আশা করছি পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। Thank you সবাইকে। আমি ছিলাম আপনাদের সাথে সৌরভ স্যার, শিক্ষা ভূমি ইনস্টিটিউটের তরফ থেকে, Bankura branch. Thank you.